গল্প চলতে থাক, ততক্ষণে চাইলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তাহলে গল্প চলে যাচ্ছে। ইন্টার পাস করার পর মার বিয়ে হয়ে যায়। তবে বিয়ের আগে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। মায়ের সঙ্গে একজনের সম্পর্ক ছিল। মা সম্পর্কের কথা গোপন করেনি। তিনি বাবা মাকে অর্থাৎ আমার নানা নানিকে বলেছিলেন। নানি সম্পর্ক মেনে নিয়েছিলেন, কিন্তু নানা মেনে নেননি। বরঞ্চ তিনি ক্ষেপে গিয়ে তাড়াহুড়ো করে অন্য একজনের সাথে অর্থাৎ আমার বাবার সাথে মায়ের বিয়ে ঠিক করলেন। মা স্বাভাবিক কারণেই নানার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি হলেন না, নানিও রাজি হলেন না। কিন্তু নানা ধমক দিয়ে নানিকে চুপ করালেন আর মাকে ডেকে বললেন, তুই কি তোর মাকে ভালোবাসিস? মা বললেন, বাসি। এরপর নানা যা বললেন তা অকল্পনীয়। নানা বললেন, তুই যদি আমার পছন্দের ছেলেকে বিয়ে না করে তোর পছন্দের ছেলেকে বিয়ে করিস, তাহলে তোর মাকে আমি তালাক দিব। মা হতভম্ব হয়ে নানার দিকে চেয়ে রইলেন এবং ভাবলেন, একজন বাবা কি করে এতটা বর্বর হয়। নিরুপায় হয়ে মা বিয়েতে রাজি হলেন। এরপর মা যখন তার পছন্দের মানুষকে বললেন কী কারণে তিনি অন্য একজনকে বিয়ে করছেন, মানুষটি মার কথা বিশ্বাস করল না। ক্রুদ্ধ হয়ে মাকে বলল, সিনেমার কাহিনী শোনাচ্ছ আমাকে? আসল কথা বলতেই তো পারো যে পয়সাওয়ালা ছেলে পেয়ে আমাকে আর ভালো লাগছে না, তুই একটা প্রতারক। মাকে আরও অনেক গালমন্দ করে মানুষটি চলে গেল। মা নিশ্চুপ দাঁড়িয়ে থেকে চোখের পানি ফেললেন। বুক ভাঙা কষ্ট নিয়ে মার বিয়ে হয়ে গেল। এখানে বলে রাখি, বাবা বিয়ের আগে থেকে মায়ের সম্পর্কের কথা জানতেন, জেনে শুনেই মাকে বিয়ে করেছেন। মা বাবাকে ঠকাতে চাননি, তাই কষ্টদায়ক অতীত জোর করে সরিয়ে রেখে মা মনোযোগ দিয়ে সংসার করতে লাগলেন। কিন্তু বাবা মাকে ঠকালেন, সেটা একটু পরে বলছি। বাবা যদিও ধনীর ঘরের ছেলে ছিলেন, কিন্তু বিয়ের সময় তার ব্যবসায়ের অবস্থা ভালো ছিল না। মাকে বিয়ে করার পরই বাবার ভাগ্যের চাকা সচল হয়ে গেল। বাবা তরতর করে উপরে উঠে গেলেন। এর মধ্যে আমার জন্ম হলো। আমি তাদের একমাত্র মেয়ে। এবার বলি বাবা কি করে মাকে ঠকালেন। আমি যখন অষ্টম শ্রেণীতে পড়তাম তখন আমার জন্য এক গৃহশিক্ষিকা রাখা হলো। গৃহশিক্ষিকার পরিবারের সাথে ব্যবসায়িক সূত্রে বাবার পরিচয় ছিল। গৃহশিক্ষিকার এক ডিভোর্সি বড় বোন ছিল। বাবা ওই ডিভোর্সি মহিলার সাথে গোপন সম্পর্ক গড়ে তুললেন।
মা অনেকদিন পর্যন্ত বাবার এই অবৈধ সম্পর্ক ধরতে পারেনি। পরে এক আত্মীয়র মাধ্যমে মা জানতে পারলেন। এরপর মা যখন বাবাকে অবৈধ সম্পর্কের কথা জিজ্ঞাসা করলেন, বাবা তখন সরাসরি অস্বীকার করলেন এবং বললেন, ওই মহিলাটির সাথে আমার আপত্তিকর কোনো সম্পর্ক নেই। ব্যবসার প্রয়োজনে মহিলাটির সাথে মিশতে হয়। আমি তাদের জমি বিষয়ক ঝামেলাগুলো সমাধান করে দিচ্ছি, বিনিময়ে বড় অঙ্কের টাকা দিচ্ছে তারা আমাকে। কিন্তু মা যখন প্রমাণসহ বললেন তাদের কোথায় কোথায় দেখা গেছে এবং কী অবস্থায় দেখা গেছে, তখন বাবা নিজের দোষ ঢাকার জন্য রেগে গিয়ে মাকে বললেন, তুই যদি শরীর বিক্রি করেও প্রতি মাসে এক লাখ টাকা এনে দিতে পারিস, তাহলে ওই মহিলাটির সাথে মেলামেশা বন্ধ করে দেব, আর না পারলে একদম চুপ থাকবি। এই কথা শুনে মা স্তব্ধ হয়ে গেলেন। ঠিক ওই মুহূর্তে মা বুঝে গেলেন ভুল মানুষের সাথে তার বিয়ে হয়েছে। আর এটাও বুঝলেন তিনি যদি সংসার ছেড়ে চলে যান তাহলে তার বদরাগী বাবা অর্থাৎ আমার নানা তাকে সমর্থন দেবেন না, উল্টে দোষারোপ করবেন। তখন নিজের বাবার বাড়িতে তার জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আর যেহেতু তার আয় নেই, সেহেতু আলাদা থাকাও সম্ভব নয়। মা তাই ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার সংসার থেকে বেরিয়ে যেতে পারলেন না। তাই বলে মা হাল ছেড়ে দেননি। ওই দুঃসময় মা উপলব্ধি করলেন তার বাঁচার পথ একটাই, তা হলো স্বাবলম্বী হওয়া। জীবনে দীর্ঘ সময় পর মা পুনরায় পড়াশোনা আরম্ভ করলেন। বাবা যখন তার অবৈধ সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন, মা তখন সীমাহীন কষ্ট নিয়ে পড়াশোনা চালিয়ে গেলেন। আমি যখন অনার্সে পড়ছিলাম, মা তখন মাস্টার শেষ করলেন। মোটামুটিভাবে শেষ নয়, বেশ ভালোভাবে শেষ করলেন। তারপর চাকরিতে ঢুকলেন। মায়ের পড়াশোনা নিয়ে বাবার আপত্তি ছিল না, কিন্তু চাকরি করার ব্যাপারে বাবার ঘোরতর আপত্তি করতে লাগলেন। তিনি কোনোভাবেই মাকে চাকরি করতে দেবেন না, আর মাও চাকরি ছাড়তে নারাজ। হয়তো বাবা টের পেয়েছিলেন যে মা স্বাবলম্বী হয়ে গেলে তাকে আর দমিয়ে রাখা যাবে না। বাবার অবৈধ সম্পর্ক এবং মাকে চাকরি করতে বাধা দেওয়া, এই দুটি কারণে বাবা মার মধ্যে প্রতিদিন তুমুল ঝগড়া হতে লাগলো। একদিন বাবা ক্ষিপ্ত হয়ে মার গায়ে হাত তুলেন। সেই দিনই চোখের পানি ফেলে মাকে বললাম, মা, আপনি বাবাকে ডিভোর্স দিয়ে দিন, এই সংসারে থাকলে আপনি মরে যাবেন। মা আমার কথা রাখলেন। এবার বাবার সংসার থেকে বেরিয়ে যেতে মা ভয় পাননি, কারণ মা তখন আয় করছেন।
স্বামীর সংসার থেকে বেরিয়ে মা আমাকে নিয়ে যখন নিজের বাবার বাড়িতে, অর্থাৎ আমার নানার বাড়িতে এলেন, নানা তখন প্রত্যাশিতভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে মাকে বললেন, সব দোষ তোর, পুরুষদের টুকটাক চরিত্রের সমস্যা থাকে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কি আছে? মা তখন বললেন, আপনারও কি চরিত্রের সমস্যা আছে? চুপ থাক বেয়াদব মেয়ে। চুপ থাকার দিন শেষ হয়ে গেছে। আপনি যে শুধু আমার জীবনের বড় একটা অংশ ধ্বংস করেছেন তা নয়, মায়ের জীবনও ধ্বংস করেছেন, কিন্তু আর নয়। আমি নিজে এক নষ্ট পুরুষের শৃঙ্খল ভেঙে বেরিয়ে এসেছি, এবার মাকেও আরেক নষ্ট পুরুষের শৃঙ্খল থেকে বের করে নিয়ে আসব। এরপর মা নানিকে বললেন, মা গো, আমি বাবার বাড়িতে থাকতে আসিনি, এসেছি আপনাকে নিয়ে যেতে। বাবা আপনাকে সব সময় তালাকের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখতেন, কিন্তু এবার সময় এসেছে জবাব দেওয়ার। এবার সত্যি তালাক হবে, তবে আপনি বাবাকে তালাক দিবেন। কথাগুলো শুনে নানা হতবাক হয়ে গেলেন। সর্বস্ব হারানো মানুষের মতো তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি, মা এবং নানি যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলাম, নানা তখন বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদছিলেন। এবার আসি বাবার প্রসঙ্গে। মার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর বাবা ওই মহিলাকে বিয়ে করলেন। প্রথম প্রথম বাবার নতুন সংসার বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু বছর না পেরোতেই শুরু হলো বাবার পতন। ব্যবসায় একের পর এক মার খেতে লাগলেন এবং মোটা অঙ্কের ঋণে জর্জরিত হয়ে গেলেন। আর্থিক সংকট যখন দেখা দিল, তখন বাবার দ্বিতীয় সংসারেও সংকট দেখা দিল। ঝগড়া বিবাদ হতে হতে একসময় তাদের সংসার ভেঙে গেল। ঋণ পরিশোধে ব্যর্থ হওয়াতে ব্যাংক বাবার অবশিষ্ট সম্পত্তি বাজেয়াপ্ত করল এবং তার নামে মামলা দিল। বাবাকে যেদিন পুলিশ গ্রেপ্তার করেছিল, তার আগের দিন রাতে বাবা মার কাছে ক্ষমা চাইতে এসেছিলেন। মা কিছু বলেননি, শুধু চুপচাপ দাঁড়িয়েছিলেন। বাবা ঘরে ঢোকেননি, হাত জোড় করে ক্ষমা চেয়ে দরজা থেকেই চলে গিয়েছিলেন। যাওয়ার আগে বাবাও নানার মতো how how করে কেঁদেছিলেন। মায়ের জীবন থেকে যে দুটো জিনিস শিখেছি তা হলো, এক, দুঃসময় হাল ছেড়ে দিতে নেই, আর দুই, মেয়েদের জীবনে বিয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হলো স্বাবলম্বী হওয়া। আর আমি তাই হব, ঠিক মায়ের মতো। গল্পটা কেমন লেগেছে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।